একটা যুবক নাই তাকবীর দেওয়ার এলাকায়। তাইলে এই এলাকাকে আমরা রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ সামনের দিনে কি করা যায় দেখতেছি।
যুবক বেশি গেছে চান্দা।
একটা ছেলেও নাই তাকবীর দেওয়ার। হায় রে হায়।
যুবকেরা তো স্বভাব দেয় না।
না, যুবকরা এখন আসতেছে যে হুজুর ঠিক আছে একটু পরে দিতেছি, আপনি ওয়াজ চালায় যান। যাক মাশাআল্লাহ, আমি আজকে এই এলাকায় একটা তাকবীর শুনতে পাইলাম না যুবকদের কণ্ঠ থেকে, এটা আমার বিরাট দুঃখের বিষয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ। ওরে একটু খালি ট্রেনিং দিলেই ঠিক হয়ে যাবে। আগে নারায়ে তাকবীর, এরপরে আল্লাহু আকবার। দেও তো দেখি বাবা তুমি। মাশাআল্লাহ বাপ, তোমার যে কি কই আমি তোমার আজকে খুশি করবো আমি জানি না। মাঝে মাঝে এইরকম ছেলেরা অন্য সবার চাইতে ব্যতিক্রম হয়ে দিনের বিজয় নিয়ে আসে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে ওর কণ্ঠের ভিতরে আমি দেখতে পাচ্ছিলাম অগ্নিস্ফুলিঙ্গ বের হচ্ছে। ও তার সর্বশক্তি দিয়ে আল্লাহর নামটা ঘোষণা দিয়েছে। আল্লাহ যেন এই যুবকটাকে দ্বীনের জন্য নামাজি হিসাবে, দিনদার হিসাবে কবুল করেন, পড়েন আমিন। আসে যে কি হয়েছে মাহফিলে, দেন তো দেখি। একটা লোকও নাই, একটা লোক নারায়ে তাকবীর দেওয়ার মতো নাই। শেষ। মাশাআল্লাহ, যিনি দিছেন উনি বয়সে আমার চাইতে ডাবল না হইলেও মোটামুটি সেমি ডাবল বয়সে। উনি যে সাহস করছে মুরব্বী মানুষ, এটি তো অনেক বেশি। এবার দেখি যুবক একজন স্লোগান দিবেন, আমি না থামতে বলা পর্যন্ত আপনি থামবেন না। কে আছেন দেখি? আমি টাকা পয়সা চাইনি তো আপনাদের কাছ থেকে, আমি চাইছি আল্লাহর নামে বিশাল করে একটা তাকবীর দিবেন। দেন তো দেখি কে দিবেন। এই তাকবীরও যিনি দিছেন উনিও একেবারে যুবক না, দাড়ি আমার চাইতে বেশি পাকছেও না। একটা যুবক নাই তাকবীর দেওয়ার এলাকায়। তাইলে এই এলাকাকে আমরা রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ সামনের দিনে কি করা যায় দেখতেছি।
যুবক বেশি গেছে চান্দা।
একটা ছেলেও নাই তাকবীর দেওয়ার।
হায় রে হায়,
যুবকেরা তো স্বভাব দেয় না।
না যুবকরা এখন আসতেছে যে হুজুর ঠিক আছে একটু পরে দিতেছি, আপনি ওয়াজ চালায় যান। যাক মাশাআল্লাহ, আমি আজকে এই এলাকায় একটা তাকবীর শুনতে পাইলাম না যুবকদের কণ্ঠ থেকে, এটা আমার বিরাট দুঃখের বিষয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ। ওরে একটু খালি ট্রেনিং দিলেই ঠিক হয়ে যাবে। আগে নারায়ে তাকবীর, এরপরে আল্লাহু আকবার। দেও তো দেখি বাবা তুমি। মাশাআল্লাহ। বাপ তোমার যে কি কই আমি তোমার আজকে খুশি করবো আমি জানি না।
সর্বোচ্চ চেষ্টা করে।
মাঝে মাঝে এইরকম ছেলেরা অন্য সবার চাইতে ব্যতিক্রম হয়ে দিনের বিজয় নিয়ে আসে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে ওর কণ্ঠের ভিতরে আমি দেখতে পাচ্ছিলাম অগ্নিস্ফুলিঙ্গ বের হচ্ছে। ও তার সর্বশক্তি দিয়ে আল্লাহর নামটা ঘোষণা দিয়েছে। আল্লাহ যেন এই যুবকটাকে দ্বীনের জন্য নামাজি হিসাবে, দিনদার হিসাবে কবুল করেন, পড়েন আমিন। এবার যারা বসছেন আর কোনো কথা নাই, নবীজির নামে একটা বার দিল থেকে দরুদ শরীফ পড়ি, সবাই পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল লাগায় মোহাব্বত নিয়ে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলে তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে 41 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার উম্মতের কান্ডারি নবী, আমার আপনার জন্য যে নবী পথ চেয়েছিলেন, সিজদায় পড়ে যেই নবী আমার আপনার জন্য কাঁদলেন, সূরা নিসায়ের 41 নং আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, আল্লাহ নবীর দুইটা চোখ ভিজে গিয়েছে, টপ টপ করে কান্নাগুলা বেয়ে বেয়ে পড়েছে, মুবারক গাল ভিজে গিয়েছে, দাড়িগুলা দিয়ে টপ টপ করে নবীর কান্না বেয়ে বেয়ে পড়ে। হাত্তা বাল্লাল আর জমিনের ভিতরে নবীজির কান্না টপ টপ করে জোরে জোরে পড়েছে। এটা এই জন্য পড়েছে কারণ নবীজি নিজের জীবনের চাইতে উম্মতরে বেশি ভালোবাসে। বলেন আল্লাহু আকবার। জীবনে কোনোদিন নবী আমার আপনারে দেখে নাই, কোনোদিন নবীজি আমাকে আপনাকে দেখেন নাই। না দেখার পরেও নবীজি সাহাবায়ে কেরামের সামনে ডাক দিয়া বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম। নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? জোরে কোন। এখনো মহব্বত তৈরি হয় নাই। সমস্ত আওয়াজ বন্ধ করে দিই, দিলটা লাগায় সবাই মিলে বলেন তারা কারা? নবীজির নামে আমরা অনেক সময় অনেক কথা শুনি, কোনো কথা যেন আমাদের আদবের খিলাফ না হয়, কোনো কথায় যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি না হয়। এই জন্য আজকে এই আলোচনাটা আমি আপনাদের এখানে খিদমতে আরজ করতে চাই। নবীজি আমাদেরকে আদর করে ভাই বলে ডাকছেন। জোরে বলেন, কি বলে ডাকছেন? আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে আদর করে ডাকেন। নবীজি আদর করে আমাদেরকে দেখতে চান। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ও নবী, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর নবী বলেন, না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী। আমার ভাই হবে তারা মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যারা আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে, তারা হবে আমি নবীর আদরের ভাই, তারা হবে আমি নবীর আদরের ভাই। আওয়াজ করে বলেন তো দেখি, নবীজি ভাই বলে আদর করে ডাকছেন কাদেরকে? মা বোন যারা আছেন আপনাদেরকে নবীজি বোন ডেকেছেন, আমাদেরকে ভাই ডেকেছেন। ভাই যখন বলছেন আপনারা চলে আসছেন। আমরা নবীর এত আপন, নবীজি আমাদেরকে ভাই বলে আদর করে ডাকছেন। রাজনৈতিক নেতারা নির্বাচন আসলে দেখবেন ভাই, সম্মানিত ভাইরা আমার, নির্বাচন আসলে বলে ঠিক, কিন্তু নির্বাচনটা চলে গেলে আপনি যদি গিয়া বলেন ভাই কেমন আছেন, আপনার দিকে এত মোটা মোটা চোখ করে তাকাবে যে কিসের ভাই, তুই স্যার বললেও তো কম হয়। কিন্তু আল্লাহর নবী আদর করে ভাই বলে আমাদেরকে ডাকলেন। সেই দিন নবীজি আমার আপনার জন্য দাঁড়ায় থাকবেন, পুলসিরাতের কিনারায় গিয়ে দাঁড়াবেন, পুলসিরাতের কিনারায় গিয়ে দাঁড়াবেন নবীজি। আল্লাহর কাছে বলতে থাকবেন, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, ও আমার মালিক একটু শান্তি দান করে দেন। আল্লাহর নবীর উম্মতেরা তিন ভাবে পুলসিরাতটা পার হবে। আওয়াজ করে বলেন কয় ভাবে? সবাই বলেন। যুবকরা সহ সবার খুব বেশি প্রয়োজন, তিন ভাবে পুলসিরাত পার হবে। বাজান কথা বলা যাবে না, হারে কথা কওয়া যাবে না, কথা কইলে নবীর মহাব্বত নষ্ট হবে। আমি বলছি আদবের খিলাফ কোনো কাজ করা যাবে না। মাশাআল্লাহ, তিন ভাবে মানুষ সেদিন পুলসিরাত পার হবে। আপনার সিরিয়াল কয় নাম্বারে একটু আপনি চিন্তা করেন, একটু আঙ্গুল উঠায় দেখান তো দেখি কয় ভাবে পুলসিরাত পার হবে। দেখেন সবাই এখনো উঠাই নেই। অনেকে চিন্তা করে রাখছে হুজুর বাবাই পার করব, আর কেউ না পার করলেও কোনো অসুবিধা নাই। এরপরও হাত উঠায় না, বাপরে বাপ। অনেকে এমন বাবার মুরিদ, বাবার পাওয়ার অনেক বেশি হুজুর, কোনো বাবা সেদিন কোনো কাজে আসবে না। এবার হাতগুলো নামা। কোন বাবা টাবা কেউ সেদিন আপনার কোনো কাজে আসবে না। সেদিন আপনি নিজে হায় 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 করবেন।
সিনফান মুশাতান, এক গ্রুপ পার হবে সেদিন, পায়ে হেঁটে হেঁটে পুলসিরাতটা পার হবে, কেটে কেটে সেদিন জাহান্নামে পড়ে যাবে, নিচে থাকবে জাহান্নাম। সিনফান ওয়ালা উজুহিহিম, এক গ্রুপ সেদিন চেহারার চামড়া দিয়ে পার হবে, মাথা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, পা গুলা সেদিন উপরের দিকে দিয়ে দেওয়া হবে। আল্লাহ বলবে এবার পুলসিরাতটা পার হব। এই পাতলা চামড়া কেটে ফেটে চৌচিরে হয়ে জাহান্নামে পড়ে যাবে। আরেকটা গ্রুপ বাকি থাকবে, সিনফান রুকবানান, জান্নাতি আরোহণের ভিতরে আল্লাহ বসায় দিবে, চোখের পলকে নূর বিচ্ছুরিত হবে। সেই মুহূর্তে যখন পুলসিরাতটা পার হতে নিবে, এমন।